পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার সুযোগ হারালো আর্সেনাল। ঘরের মাঠে ব্রাইটনের সাথে ১-১ গোলে ড্র করে পয়েন্ট হারালো স্বাগতিকরা। গানারদের বিপক্ষে 4-2-3-1 ফরমেশনে স্টার্ট করে ব্রাইটন। ম্যাচের শুরু থেকেই বল পজিশন নিজেদের পায়ে রেখে আক্রমণ সাজায় অতিথিরা। প্রথমার্ধে বেশ কয়েকবার আর্সেনাল রক্ষণে ভয় ধরিয়েও ভাঙতে পারেনি প্রতিপক্ষের ডিফেন্স। উল্টো ৩৮ মিনিটে কাই হ্যাভার্টসের গোলে এগিয়ে যায় মিকেল আর্তেতার শিষ্যরা। ১-০ গোলের লিড নিয়ে বিরতিতে যায় স্বাগতিকরা। বিরতি থেকে ফিরে বড় ধাক্কা খায় আর্সেনাল। ৪৯ মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন মিডফিল্ডার ডেক্লান রাইস। ১০ জনের আর্সেনালকে গোল আদায়ে চেপে ধরেন। ৫৮ মিনিটে জোয়াও পেদ্রুর গোলে সমতায় ফিরে সফরকারীরা। ম্যাচের বাকিটা সময় আর্সেনালের বিপক্ষে ডমিনেট করেও গোল আদায়ে ব্যর্থ ব্রাইটন। ৫৩% বল দখলে রেখে গোলমুখে ২২টি শট নিয়ে ১-১ গোলে ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয় সফরকারীদের। এদিকে এওয়ে ম্যাচে জয় পেয়েছে ম্যান সিটি। আর্লিং হালান্ডের হ্যাট্রিকে ওয়েস্টহ্যামকে ৩-১ গোলে হারিয়েছে গার্দিওলার শিষ্যরা। ম্যাচের শুরুতেই লিড নেয় সিটি। আর্লিং হালান্ড এগিয়ে দেন সফরকারীদের। ১৯ মিনিটে রবিন দিয়াজের আত্মঘাতী গোলে সমতায় ফিরে স্বাগতিকরা। ৩০ মিনিটে আবারও হালান্ড ম্যাজিক, ২-০-তে এগিয়ে যায় অতিথিরা। ২-১ এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে বর্তমান চ্যাম্পিয়নরা। বিরতি থেকে ফিরে ব্যবধান বাড়াতে মরিয়া টানা চারবারের ইপিএল চ্যাম্পিয়নরা। ম্যাচ শেষ হওয়ার ৭ মিনিট আগে গোল করে মৌসুমের তৃতীয় হ্যাট্রিক করেন এই নরওয়েজিয়ান। বাকিটা সময় আর গোল না হওয়ায় পূর্ণ ৩ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে কেভিন ডি ব্রুইনা সিলভারা।